আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমার প্রিয় ভাই ও বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকের আলোচনা হলো রমজান মাসের ফজিলত সম্পর্কে। রমজান মাসের অনেক ধরনের ফজিলত আছে, তাদের মধ্যে অন্যতম একটি হলো গুনাহ মাফ করা। রমজান মাস হলো রহমত, বরকত ও মাগফিরাত, জান্নাত লাভ করার মাস। তাই বেশি বেশি আল্লাহ তাআলাকে স্মরণ করুন এবং কান্নাকাটি করে দোয়া করুন। অন্য হাদিসে এসেছে, যে ব্যক্তি রমজান পেয়েও নিজের গুনাহ ক্ষমা করতে পারল না, তার উপর জিব্রাইল আলাইসাল্লাম ও আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইসাল্লাম তিনি অভিশাপ দিয়েছেন। তাই জীবনের সকল গুনাহের কথা স্মরণ করে বেশি বেশি তওবা ও ইস্তেগফার আল্লাহ তাআলার দরবারে মঞ্জুর করুন।